সরাসরি এবার আপনাদের উত্তরবঙ্গের ছবি দেখাবো। নাগরাকাটায় পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবারই মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, উত্তরবঙ্গের বিপর্যয় হওয়ার পর পৌঁছে গিয়েছিলেন মিরিকে। তিনি গিয়েছিলেন, সেখানকার সাধারণ মানুষকে তিনি দ্রুত সেতুর কাজ স্বাভাবিক হয়ে যাবে, তাদের ঘর বাড়ির বন্দোবস্ত হয়ে যাবে, পুনর্বাসনের আশ্বাস দিয়েছিলেন এবং দ্রুতই তিনি ফের ফিরে আসবেন উত্তরবঙ্গে, সেই আশ্বাসও দিয়েছিলেন। আর সেই মতো গতকালই উত্তরবঙ্গে পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তিনি ইতিমধ্যেই নাগরাকাটায় পৌঁছে গেলেন। গতকালও কিন্তু মূলত ত্রাণ বিলি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজ তিনি পৌঁছেছেন নাগরাকাটায়। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আশাবুল, আজ মমতা বন্দ্যোপাধ্যায় কি কি কর্মসূচি রয়েছে?
দেখো কুসুমিতা, এই মুহূর্তে তোমাকে দেখায় যে মমতা বন্দ্যোপাধ্যায় নাগরাকাটার যে টানাটানি ব্রিজ, সেই ব্রিজ তিনি পায়ে হেঁটে আসছেন এবং এই ব্রিজের দুপাশের এলাকা প্রায় 6 ফুট বাঁধ একেবারে বন্যার তোড়ে ভেঙে যায়। ফলে পুরোপুরি বিপর্যস্ত হয়ে গিয়েছিল দুপাশের গ্রামগুলো। প্রশাসনিক তৎপরতায় সেখানে কিছুটা পুনর্গঠনের কাজ করা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে হেঁটে এখানে এই নাগরাকাটার যে প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলো আছে, যেগুলো বন্যা এবং বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছিল, সেই সমস্ত গ্রামগুলো তিনি পরিদর্শন করবেন। এই মুহূর্তে তিনি সেই টানাটানি ব্রিজ দিয়ে হেঁটে আসছেন। এই যে টানাটানি ব্রিজ দেখতে পাচ্ছ, নদী বয়ে যাচ্ছে, তার নিচ দিয়ে এখানে তিনটে নদী একসঙ্গে মিশেছে, গাটিয়া নদী, ডাইনা এবং কুচি ডাইনা নদী। এই তিনটি নদী বলছে 54 সালের আগে এত ভয়াবহ রূপ ধারণ করেনি। ফলে পুরোপুরি এখানে যে চন্ডু চা বাগান লাগোয়া চা শ্রমিক মহল্লা রয়েছে, পুরোপুরি বন্যার তোড়ে ভেসে যায়। বহু বাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু গবাদি পশু মারা গেছে, চাষের জমি জলের তলায় চলে গেছে এবং সেই সমস্ত বিষয়গুলোই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের চোখে দেখবেন, সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলবেন এবং সরকারি ত্রাণ সঠিকভাবে তাদের কাছে পৌঁছেছে কিনা সেসব খতিয়ে দেখবেন, পুনর্গঠনের কাজ কতটা এগিয়েছে আর কতটা করতে হবে সেই সব বিষয়ে জেলা প্রশাসনকে নির্দেশ দেবেন। আমরা দেখতে পাচ্ছি যে জেলা শাসক রয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের সচিব তিনি দাঁড়িয়ে রয়েছেন এবং পদস্থ কর্তারা তারা রয়েছেন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার রয়েছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস রয়েছেন। এবং এই মুহূর্তে তিনি এই ডাইনা, কুচি ডাইনা নদী, সেই নদী ওখানে কিভাবে বিপর্যয় নেমে এসেছিল সেই ব্যাপারটা তিনি দেখছেন। একেবারে এই এলাকাটায় যেটা বলছিলাম 1954 সালের পরে এত বড় বন্যার প্রকোপ দেখা যায়নি বলে এলাকার মানুষরা জানালেন। এবং সেই সঙ্গে তারা, আমরা অনেকটা আগে পৌঁছে গেছি, তারা কিন্তু রাজ্য সরকার যেভাবে তারা উদ্ধার এবং ত্রাণ কার্য চালিয়েছে তার তারা প্রশংসাই করলেন এবং তারা ত্রাণের যে পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন সে ব্যাপারটা কিন্তু আমাদের জানালেন। এই মুহূর্তে তিনি Mamata Banerjee এই মুহূর্তে এই যে প্রত্যন্ত এলাকা, সেই প্রত্যন্ত এলাকার মানুষের কাছে তিনি যাবেন এবং তাদের কথা শুনবেন যে তারা কি ধরনের বিপর্যয়ের মুখোমুখি হয়েছিলেন, সেই বিষয়টা তারা মুখ্যমন্ত্রীকে জানাবেন। মুখ্যমন্ত্রী নিজের মুখে সেই কথা শুনতে চান এবং প্রশাসন কিভাবে তাদের সাহায্য করেছে, কোথায় কতটা ঘাটতি হয়েছে, ত্রাণ তারা পর্যাপ্ত পাচ্ছে কিনা, সব ব্যাপারে খোঁজখবর নেবেন এবং পুনর্গঠনের কাজ যাতে যুদ্ধকালীন তৎপরতায় করা যায় সেই জন্য সরেজমিনে Mamata Banerjee তিনি কিন্তু
সরেজমিনে Mamata Banerjee তিনি কিন্তু এলাকায় এসছেন। এই মুহূর্তে নাগরাকাটার প্রত্যন্ত গ্রামে তিনি একেবারে পৌঁছবেন, পৌঁছে গেছেন এবং এর সঙ্গে রয়েছেন জেলা শাসক রয়েছেন, সচিবরা রয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই বামনডাঙ্গা আদর্শ যে গ্রাম, যেটা বন্যাতে ব্যাপকভাবে বিপর্যস্ত হয়েছিল, সেখানে Mamata Banerjee পৌঁছবেন এবং সেখানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলবেন। এই মুহূর্তে এই প্রায় 2-3 কিলোমিটার রাস্তা রয়েছে, তিনি গাড়িতে করে সেখানে পৌঁছবেন, কারণ খুবই সংকীর্ণ রাস্তা, সেই রাস্তাতে গাড়ি করে পৌঁছবেন এবং আমরাও চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সঙ্গে পৌঁছানোর। এবং মুখ্যমন্ত্রীর আজকের এই মূল লক্ষ্যটাই হচ্ছে যে একেবারে সাধারণ মানুষের কাছে পৌঁছানো, প্রত্যন্ত গ্রামে পৌঁছানো এবং সেখানে সরকার বন্যার সময় তাদের কাছে পৌঁছতে পেরেছে কিনা, তারা পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন কিনা এবং পুনর্গঠনের কাজ যুদ্ধকালীন তৎপরতায় যাতে শুরু করা যায়, সেটাই মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যেই আজকে তিনি আর কিছুক্ষণের মধ্যে বামনডাঙ্গা আদর্শ গ্রামে পৌঁছবেন। কুসুমিতা।
একেবারেই আশা বল তুমি আমাদের সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছেন Mamata Banerjee তিনি একেবারে নাগরাকাটার প্রত্যন্ত গ্রামে পৌঁছে গিয়েছেন। গতকালই তিনি হাসিমারায় গিয়েছিলেন, সাধারণ মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন। আর আজ একেবারে নাগরাকাটা যেটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরবঙ্গের এই বিপর্যয়ের ফলে, সেখানে প্রত্যন্ত গ্রামে পৌঁছে গিয়েছেন সাধারণ মানুষের অসুবিধের কথা জানতে। ইতিমধ্যেই ঘরবাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি এবং 15 দিনের মধ্যে সেতুর যে পুনর্নির্মাণ তা করে দেওয়ার প্রতিশ্রুতি কিন্তু Mamata Banerjee আগেই দিয়েছিলেন। গতকালই উত্তরবঙ্গের সুভাষিনী চা শ্রমিক মহল্লায় ত্রাণ বিলি করেছিলেন Mamata Banerjee.
এদের একটা আমি অভিনন্দন জানাই যে ঘটনা জল আসবার আগে এরা ইভাকুয়েট করে দিয়েছিল, ফলে এখানে জীবনহানিটা হয়নি। যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ফুল সার্ভে করে ডিএম একটা রিপোর্ট তৈরি করেছে, সিএস এর কাছে যাবে। তাছাড়া তো যাদের জমি নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে, এবং কিছু মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে খুব নিচু তলার, তাদের এখানে 8 জনকে পুরস্কৃত করা হলো এবং সব জায়গাতেই এইভাবে করা হবে।
উত্তরবঙ্গ যখন জলে ভাসছিল, Mamata Banerjee এখানে কার্নিভাল করছিলেন, এভাবেই কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী।
পুরস্কার আমরা উনাকে দেব। উনি উত্তরবঙ্গ যখন ভাসছে, এনডিআরএফ আর্মি করছে, তখন উনি কার্নিভ্যাল করছেন।
Mamata Banerjee যখন এই নিয়ে দ্বিতীয়বার উত্তরবঙ্গে পৌঁছে গেলেন, তখন বিরোধীরা তারাও কিন্তু উত্তরবঙ্গের মানুষের পাশে থাকতে এই শহরে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আর্জি নিয়ে পথে নেমেছিলেন গতকাল।
মিরিক শেষ হয়ে গেছে, কোচবিহার, জলপাইগুড়ি সব জায়গাতেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন থেকে প্রশাসনের দেখা উচিত যে কোনো জায়গায় নদীর পাড়ে শর্ট স্টে করে দিলাম, রিসোর্ট করে দিলাম, এটা করলে পরেতে প্রকৃতি সেটাকে মেনে নেবে? এই দুরবস্থা যাতে না হয় তার জন্য প্রশাসনের তৎপরতা প্রয়োজন আছে।
পরিস্থিতি নিজের এলাকাটা যদি করে তাহলে আর বাইরের এলাকায় কাউকে যেতে হয় না। সব জায়গাতে তো পুজো কমিটি আছে, ছোট বড় মাঝারি যে কোনো পুজো।
প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গ, ভেঙেছে বাড়িঘর, রাস্তা, সেতু। কাজ শুরু হলেও এখনো বহু রাস্তাই বন্ধ। কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। ত্রাণ এবং পুনর্নির্মাণ নিয়ে রবিবার হাসিমারায় পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী। দ্রুত কাজ শেষের আশ্বাসও দিয়েছেন তিনি।
কিছু নিয়ে যাইতে পারিনি, শুধু আমরা শুধু বাঁচছি।
एक दूसरा के घर में कितना बैठे घर में।
দুর্যোগের আধার কাটলেও জীবনের অন্ধকার যেন কাটছে না। প্রাণে বাঁচলেও মাথা গোঁজার ঠাঁই নেই, হারিয়েছেন শেষ সম্বলটুকু। অন্য কারো বাড়ি কিংবা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে সর্বশান্ত মানুষগুলো। জলপাইগুড়ির ধূপগুড়ির হোগলাপাতা গ্রাম জুড়ে এমনই ধ্বংসের ছবি।
মুখ্যমন্ত্রী এসেছেন, কি আবেদন করবেন মুখ্যমন্ত্রীর কাছে?
যদি আমাদেরকে ঘর দেয়, রাস্তাটা আগে বানটা ঠিক হোক, বানটা নিয়ে তো আমরা ভয়ে আছি। বানটা যেমন ভেঙেছে, রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে, যাতায়াত অসুবিধা, ঘর বাড়ির ওই রকম অবস্থা, খুবই কষ্টে আছি।
মাঝরাতে হুড়মুড়িয়ে জল কাদার স্রোত ভাসিয়ে নিয়ে গেছে গোটা বাড়িটাই। ধ্বংসস্তূপ ঘেটে খাতা বই উদ্ধারের মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে ক্লাস সিক্সের পড়ুয়া।
হ্যাঁ, একটা বই ভালো পাইছি। এই যে এইটা। হ্যাঁ, এটা দেখি যাবে কি না, যাবে না মনে হয়।
একই ছবি জলপাইগুড়ির বামনডাঙ্গা গ্রামের।
কাজ কইরে কইরে টাকা পেটটা না না খায়ে টাকাগুলা রাইখে ঘরটা তৈরি করছিলাম আমরা।
আপনারা কিছু নিয়ে যেতে পেরেছেন?
না, কিছু নিয়ে যাইতে পারিনি, শুধু আমরা শুধু বাঁচছি। রাত্রের বেলাতে ওই যে পাড়ার ওইদিকে যাই, অন্যদের বাড়িতে থাকি।
দুর্যোগে darjeeling য়ের রোহিণী রোডের একাধিক জায়গায় ধস নেমেছে। মেরামতি শুরু হলেও এখনও বন্ধ যান চলাচল।
पैदल ही चल कर आ रहे हैं।
হেঁটেই যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের।
हम लोग कोई सोनादा darjeeling कहीं जाना चाहे तो यहाँ से जितना भी हो करसंग तक पैदल ही चलना पड़ेगा। कम से कम भी 3-4 किलोमीटर पैदल ही चलकर गाड़ी में वहाँ से देखेंगे।
প্রবল বৃষ্টি আর জলের তোড়ে শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার রাস্তায় দুধিয়া সেতু হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেখানে অস্থায়ী সেতু তৈরির কাজ শুরু হয়েছে।
जो ब्रिज था हम लोग का darjeeling डिस्ट्रिक्ट का दरकार है ब्रिज, जो ब्रिज जल में जल बन जाए और नदी में जो है बात अच्छी तरह का होना चाहिए और फिर ध्यान से सरकार देख सके।
যুদ্ধকালীন তৎপরতায় রাস্তা সেতু পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। রবিবার আলিপুরদুয়ারের হাসিমারায় এ নিয়ে পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী।
মানুষের কোনো অসুবিধে হবে না। তিনধারিয়া দিয়ে darjeeling যাওয়া যাচ্ছে এবং পাংখাবাড়ি দিয়েও যাওয়া যাচ্ছে, দুটো রুট খোলা আছে। আর বাদবাকি তো আপনারা জানেন মিরিকের যে টেম্পোরারি ব্রিজটা, সেটাও আর 7-8 দিনের মধ্যে হয়ে যাবে। পাকা ব্রিজ একটা হচ্ছে পাশে, অলরেডি কিছু কাঠের ব্রিজ অলরেডি কমপ্লিট করে দেওয়া হয়েছে।
পুরস্কার আমরা উনাকে দেব। উনি উত্তরবঙ্গ যখন ভাসছে, এনডিআরএফ আর্মি করছে, তখন উনি কার্নিভ্যাল করছেন।
ঘর, বাড়ি, রাস্তাঘাট হয়তো আবার তৈরি হবে, পর্যটনের হাল ফিরবে, কিন্তু যাঁরা স্বজন হারালেন তাদের জীবন কি আর ছন্দে ফিরবে? উজ্জ্বল মুখোপাধ্যায়, সনদ ঝা, মোহন প্রসাদ, ABP Ananda.